সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার YouTube channel Nayeem এলিতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে খুব দুইটা ইম্পর্ট্যান্ট নোটিফিকেশন এই ভিডিওটাতে থাকছে, আর আমার মনে হয় যে আমি খুব কম সময় আপনাদেরকে ভিডিও শেয়ার করার রিকোয়েস্ট করি, তো এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, কারণ হচ্ছে জনসচেতনতার জন্য। কি এই জনসচেতনতা খেয়াল করেছেন যে মিজানুর রহমান আল আযহারী সাহেব তিনি একটা সাম্প্রতিক সময়ে Youtube channel খুলেছেন, আর সেই চ্যানেলের বিজ্ঞাপন বা সেই চ্যানেলের প্রমোশন তিনি তার একটা ফেসবুক পেজ থেকে করছেন। এখন আসলেই কতটুকু সত্য বা অনেক মানুষ আছেন, আমি খেয়াল করছি যে গত কয়েকদিন ধরে এই পেজটা প্রায় আপনার আটাইশ হাজার লাইক নিয়েছে, আটাইশ হাজার লাইক। আসলেই কি এই পেজটা মিজানুর রহমান আল আযহারী সাহেবের কিনা, তো এই বিষয়গুলো থাকছে। আর মিজানুর রহমান আল আযহারী সাহেবের পেজটা আপনি ফেসবুকে কিভাবে বের করবেন সেটা সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত। তো সর্বপ্রথম আপনারা স্ক্রিনে মিজানুর রহমান আল আযহারী সাহেবের অরিজিনাল যে পেজটা আছে ফেসবুক পেজ, সেই পেজটার কিভাবে খোঁজ করবেন আমি ধাপে ধাপে দেখাচ্ছি। আপনারা স্ক্রিনে মানে ফেসবুকের যে হোম পেজ আছে সেখানে গিয়ে যে সার্চ আইকন আছে সেইখানে আপনি লিখবেন M I Z A N U R space R A H M A N space A Z H A R I. আমার কথা যদি না বুঝে থাকেন ভিডিওটা একটু আবার প্রথম থেকে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। মিজানুর রহমান আযহারী, এখন এই নামে সার্চ দিলে একদম ফার্স্টে হুজুরের যে অরিজিনাল পেজটা আছে আপনারা দেখছেন যে এই পেজটা আছে যেটাতে ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন মানে প্রায় আঠারো লক্ষ এটাতে লাইক দেওয়া আছে। হয়তো আপনি আপনার বন্ধু বান্ধব স্বজনদের মধ্যেও একটা অংশকে নিচের এই অংশের মধ্যে আপনি দেখতে পাবেন। যদি আপনি এই পেজটা দেখে থাকেন তাহলে আপনি শতভাগ শিওর হন যে এটাই মিজানুর রহমান আল আযহারী সাহেবের অরিজিনাল ফেসবুক পেজ। আমি টাইপিংটা সহ দেখিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে। তো সেই পেজটাকে আপনি লাইক করে সি ফার্স্ট করে রাখবেন। লাইক করার পর একটা ফলোয়িং অপশন আসে নিচে, আপনি ওইখানে ফলোয়িং এ টাচ করার পরে আপনি দেখবেন যে তিন নাম্বারে সি ফার্স্ট একটা অপশন থাকে, সেটা আপনি ক্লিক করে রাখবেন। তাহলে মিজানুর রহমান আল আযহারী হুজুর অরিজিনালি যখনই কোনো ভিডিও আপলোড করেন অথবা কোনো মেসেজ আমাদের উদ্দেশ্যে দেন, তিনি একমাত্র তার এই ফেসবুক ভেরিফাইড পেজ ছাড়া অন্য কোনো পেজ থেকে তিনি লিখেন না, বলেন না, লাইভ করেন না। বুঝাইতে পারলাম না? বাঙালিরা বোঝে নেন এইটা ছাড়া ওনার কোনো ফেসবুক পেজ নাই। এছাড়া যতগুলা পেজ থেকে ওনার নামে ব্যবহার করা হয় সবগুলাই হচ্ছে ধোঁকাবাজি, মিথ্যা, প্রতারণা। আর আমাদের কাজ হচ্ছে সত্যকে আপনাদের সামনে আনা। অনেকে আমার হুজুরের অরিজিনাল পেজটার কথা বলেন, তো আমি এই কারণে আজকে ভিডিওতে একদম ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে হুজুরের অরিজিনাল পেজ, যেখানে লাস্ট যেই ওনার স্ট্যাটাসটা আপনি পাবেন সেটা হচ্ছে করোনা ভাইরাস নিয়ে, নাম্বার ওয়ান।
এখন হুজুরের কি কোনো Youtube channel আছে কিনা? Mizanur rahman azhari লিখলে আপনি অনেকগুলা Youtube channel পাবেন, যেখানে হুজুরের ছবি দেওয়া, নিচে লেখা আযহারী, মিজানুর রহমান, এরকম নানান পাবেন। তবে মিজানুর রহমান আল আযহারী হুজুরের কোনো ফেসবুক পেজ ছাড়া ইউটিউবে ওনার ব্যক্তিগত কোনো চ্যানেল নাই। আর এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, হুজুরের লাস্ট একটা ভিডিওতে আমি শুনেছি নিজ কানে হুজুর বলেছেন আমার কোনো Youtube channel নাই, যার কারণে আমার কন্টেন্টগুলা যেই সব ইউটিউবাররা নিজেদের চ্যানেলে ব্যবহার করেন, আপনাদের প্রতি অনুরোধ যে আপনারা আমার মানে ভিডিওর থাম্বনেইলে বা টাইটেলে অবান্তর নারীদের সাথে বা মিথ্যা কোনো গল্প বা থাম্বনেইল যদি দেন, আমি সেটার বিরুদ্ধে প্রতিবাদ করব। আর উদাহরণ হিসেবে তিনি সাতটা চ্যানেলের কথা উল্লেখ করেছিলেন, যেগুলো আপনি আমার পুরনো ভিডিওর দিকে পেছনে গেলে পাবেন। ওই ভিডিওটার মধ্যে এই কথাটা আছে যে হুজুরের কিন্তু কোনো Youtube channel নাই। তো তার মানে এটা কিছু উঠলাম যে যারা বলে যে হুজুরের পেজ কি Youtube channel আছে তারা ধোকাবাজি করছে। এখন আসুন কারা করে। অনেকে হয়তো ভিডিও স্কিপ করে চলে গেছেন, তাড়াহুড়া আছে বাঙালির। আমি এখন দেখাচ্ছি যে হুজুরের নামে ফেসবুকের ডুপ্লিকেট একটা পেজ, যারা রিসেন্টলি আগে কি নামে ছিল জানি না, আপনাদের খেয়াল থাকার কথা যে আযহারী হুজুরের বক্তব্যগুলো যখন আসছিল মার্কেট গরম ছিল, নানান পেজ রাতারাতি গজাইছিল। এখন এরা নানান ধরনের নাম পরিবর্তন করতেছে, কারণ পেজের নাম পরিবর্তন করা সোজা। এখন Mizanur Rahman Azhari লাইভ, Mizanur Rahman Azhari যতটুকু বানান ঠিক আছে, লাস্টে লেখা আছে এল I V E. নিশ্চয়ই ইতিমধ্যে ফেসবুকে এই পেজটা থেকে অনেকে এই ভিডিও দেখেছেন। আমি আশ্চর্য হয়েছি, কারণ যারা এই পেজের মালিক আছেন তাদের সাথে আমার কোনো শত্রুতা নাই, বাট তারা যে ধোকাবাজ প্রতারক, তাদের উদ্দেশ্য যদি ভালো হয় ঠিক আছে, কিন্তু তাদের উদ্দেশ্যটা হচ্ছে ইউটিউবিং এ নেওয়া। প্রত্যেকটা পেজের আপনারা স্ক্রিনে নিশ্চয় দেখছেন, তাদের প্রত্যেকটা পোস্টের মধ্যে লেখা থাকে আযহারী হুজুর লাইভে আছি, আমার নিয়মিত ভিডিও অনলাইনে এখন থেকে আমি কথা বলবো, আমার ভিডিও পেতে এই চ্যানেলটাতে যান। আযহারী হুজুর যদি কোনো স্ট্যাটাস দিতেন তাহলে তিনি স্যার অথরাইজড করা যে ফেসবুক ভেরিফাইড পেজ আছে সেই পেজ থেকেই কথা বলবেন। এরকম একটা আযহারী হুজুর Mizanur rahman azhari লাইভ, এই লাইভ লেখাটা লেখা লাল একটা বাতি জ্বালাই দেয়। আমি কালকে দেখছি সাড়ে ছয় হাজার ভিউয়ার্স একটানা এই ভিডিওটা দেখছে। তো আমি আশ্চর্য হয়েছি, আমিও প্রথম আশ্চর্য হয়েছি। পরে আমি হুজুরের যে অরিজিনাল পেজটা আছে, যেটা আমি আপনাদের প্রথমে দেখিয়েছি, সেটাতে গেছি, দেখি কিচ্ছু নাই। তো তার মানে হচ্ছে এই পেজটা ডুপ্লিকেট। আর তাদের উদ্দেশ্যটা কি? হুজুরের কথাগুলো মানুষের সামনে প্রচার করা ভালো কাজ, আমি সেটার বিপরীতে না, কিন্তু তারা করতেছে কি যে আযহারী হুজুরের নাম দিয়ে পেজটা কইরা একদম সেম কাভার ফটো ক্রিয়েট করছে। দেখছেন, সেম কিন্তু কাভার ফটোটা। এই কাভার ফটোতে মধ্যে দেখা গেছে যে ওনার মেইন পেজ আর এটা সেম, যার কারণে মানুষের বুঝতে একটু সমস্যা হয়। আর পেজটাতে খুব দ্রুত লাইক পড়ছে। তারা যে লাইভগুলো চালায় সেগুলো সম্পর্কে আপনাদের একটু সচেতন করি। আযহারী হুজুর এই মুহূর্তে যখন তিনি গত মাসের ছয় তারিখ না পাঁচ তারিখ যে মালয়েশিয়া গিয়েছেন, এরপরে একটা লাইভ তিনি মালয়েশিয়া থেকে করেননি। তাহলে যে লাইভগুলো আপনারা দেখছেন বিভিন্ন জায়গায়, পেজে, গ্রুপে, ইউটিউবে, এগুলা কখন কোন জায়গার লাইভ দেখলে তো মনে হয় মালয়েশিয়ান লগে বিদেশি দেখা যায়। জি, ভিডিওগুলা মালয়েশিয়ার, লাইভগুলা মালয়েশিয়ার, বাট সেটা আসলে দুই হাজার বিশের কোনো মাহফিল না, কোনো প্রোগ্রাম না। সেই প্রোগ্রামগুলো হচ্ছে আযহারী হুজুর বিগত বেশ কয়েক বছর তিনি মালয়েশিয়াতে আছেন, বিভিন্ন জায়গায় তিনি যখন প্রোগ্রাম করেন সেই ভিডিওগুলা অনলাইনে আছে। তো কতিপয় অসাধু চক্র সেগুলাকে হুজুরের বর্তমান রানিং লাইভগুলা চালাই দেয়। আপনি লিখেন যে আযহারী হুজুরের ওয়াজ মানুষ দেখবে শুনবে, কিন্তু হুজুর লাইভে আছে আসেন, এগুলো যারা করেন তাদের উদ্দেশ্য তো ভালো না। কাজটা ভালো, আপনি আযহারী হুজুরের আয়াতগুলা মানুষের সামনে নিয়ে আসছেন, ওনার বক্তব্যগুলা, কিন্তু টেকনিকটা দুই নাম্বার। তো তার মানে হচ্ছে যে আযহারী হুজুরের লাইভ যে পেজটাতে চলে সেই পেজটাতে যতগুলা লাইভ আপনি দেখছেন একটাও এই মুহূর্তে মিজানুর রহমান আল আযহারী সাহেবের দুই হাজার বিশের কোনো ভিডিও না। প্রত্যেকটা ভিডিও তাদের অতীত সময়ের, ওনার অতীত সময়ের ভিডিও। এই ভিডিওগুলো আপনারা দেখছেন, অনেকে হয়তো দেখেন নাই অতীত সময়ে, কারণ উনি তো বেশ কয়েক বছর এখানে আছেন, ছোট ছোট ভিডিও আকারে সামনে আছে, আমরা হাজার হাজার দর্শক দেখি, দেখি ভালো কথা। কিন্তু ওইখানে যখন প্রত্যেকটা ভিডিওর উপরে লেখা আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে লেখা আছে আমার Youtube channel, এখন থেকে আমি এখানে থাকবো, এখানে সাবস্ক্রাইব করুন। আযহারী হুজুর আজ পর্যন্ত কখনো এই ধরনের কথা বলে নাই। এই চ্যানেলটা খুব নতুন ক্রিয়েট করা হয়েছে। তাদের ইউটিউব চ্যানেলের বিষয়টাও আমি আপনাদেরকে লিঙ্কের ছবিগুলো দিয়েছি, আপনারা নিশ্চয় দেখছেন যে পেজে ঢোকার পরে হুজুরের ছবি দিয়ে কাভার ফটো দিয়া একটা Youtube channel করা, মিজানুর রহমান আযহারী লাইভ। যারা করছে এই কাজটা তাদের ধোকাবাজি। অনলাইনে ইউটিউব জগতে এই যে আমরা যখন কথা বলি, নানান ঝুঁকি ঝামেলা, তারপর হচ্ছে অনেক কষ্ট করে একটা চ্যানেল রেইজ হয়, আপনাদের কাজ পর্যন্ত পৌঁছাই। আর মিথ্যা প্রতারণা ধোকাবাজির মাধ্যমে সাময়িক সময়ের মধ্যে আসলে অনেক কিছু করা যায়। তো এই বিষয়টাকে পুঁজি করে আর আযহারী হুজুরের প্রতি আমাদের যে অনাবিল ভালোবাসা বা শ্রদ্ধা বা ধরেন এক ধরনের পাগলামি, তো এইটার কারণে করছে কি এক ধরনের অসাধু চক্র যারা আছে তারা এই কাজগুলো করছে। তা আমাদের দর্শকদের মধ্যে আমি শতভাগ শিওর সেভেন্টি পার্সেন্ট দর্শক আছেন যে ভালোটা মন্দটা সত্যটা মিথ্যাটা যাচাই করার ক্ষমতা রাখেন, এটা আমি জানি। খুব তাড়াহুড়া থাকে, ব্যস্ততার মধ্যে আমরা হয়তো আসছি, আরে আযহারী হুজুর একটা লাইভ দেখি, কিছু দিনের কথা শুনি, কিছু আমল করার চেষ্টা করি, এই জায়গা থেকে আমরা এগুলো দেখি। আর কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট সেটা বোঝার মতন ক্ষমতা সেভেন্টি পার্সেন্ট মানুষের নাই বিধায় আমরা যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউবে কথা বলি, আমাদের হওয়া উচিত যে সত্যটাকে আপনাদের সামনে দেওয়া। আর যেহেতু আমি আযহারী হুজুরের ভালো কাজের ভালো বক্তব্যের একজন ফলোয়ার, বা আমার চ্যানেলে যথেষ্ট মানুষ আছেন যারা আযহারী হুজুরের জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছিলেন, ওনার পক্ষে কথা বলায়, ওনার হকের পক্ষে কথা বলায়, তো সেই কারণে আমার নৈতিক দায়িত্ব হিসেবে আমার মনে হয় যে এই ভুল ভ্রান্তিগুলা আমি আপনাদের সামনে তুলে ধরাটা আমার যৌক্তিক দায়িত্ব। তবে কোনো ইউটিউব চ্যানেলের সাথে আমার কোনো শত্রুতা নেই। আমি বিভিন্ন সময়ে অনেকগুলো চ্যানেল সম্পর্কে আপনাদের একটু ওয়ার্নিং করি, সেটার কারণ হচ্ছে যে তাদের সাথে আমার কোনো ব্যক্তিগত মিত্রতাও নাই, অন্যদের সাথে শত্রুতা নাই, এখানে কোনো কোরামিংও নাই। তারপরেও যারা মিথ্যা ধোকাবাজি এই খবর প্রচার করেন ইউটিউবে, আমিও একজন ইউটিউবার, আমিও এই পরিবারের একজন সদস্য, যার কারণে যখন কোনো ইউটিউবারকে গালি দেয় তখন আমার গায়ে লাগে। আর আমি চাই মানুষ যখন সংবাদপত্র এবং টেলিভিশনের প্রতি বিমুখ হয়ে আমাদেরকে শুনছে, আমাদের একটা নৈতিক দায়িত্বের জায়গাটাতে সত্যতাটা খুব ইম্পর্টেন্স রাখে, যার কারণে যারা এই ইউটিউবে মিথ্যা খবর ছড়ান তাদের বিরুদ্ধে কিন্তু অভিযান চলবে, বিশেষ করে যারা আযহারী হুজুরকে নিয়ে মিথ্যা কথা বলেন। অন্য বিষয় নিয়ে বলেন আমি কিছু বলবো না, আযহারী হুজুরের ব্যাপারে মিথ্যা টিথ্যা দেখলে আমি যদি দেখি তাহলে আমি আনবো। এরকম অনেকগুলো পেজ আমার লিস্টে আছে, ইউটিউব চ্যানেলও আছেন, আপনারা সাবধান হন, নয়তো আপনাদের চ্যানেলকে এখানে প্রমোশন করা হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।